নমস্কার বন্ধু, আপনারা দেখছেন Help TECH Bangla। আপনারা জানেন যে বাংলার বাড়ি কিন্তু আবাস স্যাংশনে যাদের নাম ছিল ও অন্যান্য গিভেন্স এবং রেমাল যাদের নাম ছিল তাদের কিন্তু ভেরিফিকেশান হয়ে বাংলার বাড়ি কিন্তু পেয়ে গেছে। তারা কিন্তু অনেকেই দ্বিতীয় কিস্তির টাকাও পেয়ে গেছে। এবার পুজোর পরেই কিন্তু যাদের PWL এ নাম ছিল, অর্থাৎ PWL থেকেও কিছু দিয়েছে এবং PWL এ যাদের নাম ছিল, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম ছিল, তাদের কিন্তু একটা ভেরিফিকেশান চলছে। ভেরিফিকেশান চলার পর তাদের কিন্তু পুজোর পরে অর্থাৎ ডিসেম্বরের আগেই কিন্তু তারা কিন্তু বাংলার বাড়ির যে স্কিম, সেই স্কিমের টাকা কিন্তু পেয়ে যাবে বাড়ি করার জন্য। তো কারা কারা পাবেন এই বাংলার বাড়ির টাকা? অবশ্যই বলবো, আপনারা জানেন অলরেডি একটা কিন্তু ভেরিফিকেশান হয়েছে, সেই ভেরিফিকেশান থেকে কিন্তু নাম উঠে এসেছে। সে নাম উঠে আসার পর যে PWL verification এখন চলছে, এখন যেটা চলছে সেটা হচ্ছে সুপারিয়র চেকিং, অর্থাৎ সুপারিয়র ভেরিফিকেশান। সেই ভেরিফিকেশানে যাদের এই ক্রাইটেরিয়াগুলোতে যারা পড়বে তারা কিন্তু বাড়ি পাবেন, আর যারা এই ক্রাইটেরিয়াগুলো হচ্ছে পড়বেন না তাদের কিন্তু বাড়ি পাবেন না। তো এখানে সুপারিয়র ভেরিফিকেশান আপনাদের দেখাবো কোন কোন ক্রাইটেরিয়াগুলো আপনাদের তার মধ্যে আপনাদের দেখাবো যে কীভাবে যে সুপারিয়র ভেরিফিকেশান কীভাবে চলছে। তো অবশ্যই আপনাদের গিয়ে আপনাদের যে আপনার একটি ফটো নেবে এবং ফটো নেওয়ার পর আপনার বাড়ির সমেত বেনিফিশিয়ারির একটি ফটো নেবে। ফটো নেওয়ার পর তারপরে আপনার অবশ্যই কাঁচা বাড়ি থাকা চলবে না। কাঁচা বাড়ি থেকে থাকলে সেখানে ইয়েস করবেন, আর না হলে নো করবেন। এবং হচ্ছে কাঁচা বাড়ি থাকলে আপনি কিন্তু আর এই বাংলার বাড়ির টাকা কিন্তু পাবেন না। তাছাড়াও আপনার মোটরাইজ 3E বা 4 হুইলার, যদি আপনার 3 হুইলার বা 4 হুইলার বাড়িতে আপনার নামে যদি গাড়ি থাকে সেই ক্ষেত্রে আপনি বাংলার বাড়ি পাবেন না। তাছাড়াও মেশাইন্স 3 4 হুইলার এগ্রিকালচার ইকুইপমেন্ট, এগ্রিকালচারের জন্য আপনার যদি কোনো 3 চাকা বা 4 চাকার গাড়ি থাকে সেক্ষেত্রে আপনি পাবেন না। Household any member as a government employee, যদি কোনো আপনার পরিবারের কেউ গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু রিজেক্ট হবেন। Household non agriculture enterprise register with government, কোনো হাউসহোল্ড যদি এগ্রিকালচার রিলেটেড রেজিস্টারপ্রাপ্ত গভর্নমেন্টের রেজিস্টার হয় সেই ক্ষেত্রে পাবেন না। Any member family earn more 15 per month, 15,000 per month, অর্থাৎ 15,000 টাকার বেশি যদি কোনো মেম্বার আর্নিং করেন সেই ক্ষেত্রে আপনারা বাড়ি পাবেন না। অর্থাৎ পেয়িং ইনকাম ট্যাক্স যদি কোনো পরিবারে কেউ দেয় সেই ক্ষেত্রে পাবেন না। হ্যাঁ, যদি প্রফেশনাল ট্যাক্স 15,000 টাকার উপরে হয় সেক্ষেত্রে পাবেন না। Own 2.5 acre more aggregate land, অর্থাৎ 2.5 একরের উপরে যদি জমি থাকে সেই ক্ষেত্রে এগ্রিকালচারে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু রিজেক্ট হবেন। তাছাড়াও own 5 acre more unrecorded land, সেই ক্ষেত্রে যদি আনরেজিস্টার্ড ল্যান্ড, সেই ক্ষেত্রে আপনার কিন্তু আপনি রিজেক্ট হবেন। তো এই অলরেডি যদি আপনি আগে পেয়ে থাকেন, সেই ক্ষেত্রেও আপনার কিন্তু কোনো বাড়ির স্কিম যদি আপনার পরিবারে কেউ পেয়ে থাকে, সেই ক্ষেত্রেও আপনি রিজেক্ট হবেন। এই সেই সুপার চেকিং চলছে। তারপরেও আপনাদের বলে রাখি, এই পুজোর পরেই কিন্তু যারা ওয়েটিং লিস্টে আছে তাদের কিন্তু সুপিরিয়র ভেরিফিকেশান একটা চলছে। তারপরেও কিন্তু একটা ভেরিফিকেশান হবে। সেই ভেরিফিকেশান হওয়ার পর ফাইনালাইজ লিস্ট হবে এবং ডিসেম্বরের আগেই আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন।